নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে পাবদা মাছের রসা। পাবদা মাছের রসার জন্য আমি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে দেব একটু নুন আর এক চামচ হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে পাবদা মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। উল্টে পাল্টে ভালো করে নুন হলুদ তেলটাকে মাখিয়ে নিতে হবে। বেশি চটকে মাখলে হবে না, পাবদা মাছ তো খুব নরম, আলতোভাবে মাখিয়ে নিতে হবে। আমার নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু বেসন ছড়িয়ে দেব। এবারে আমি একটা বাটির মধ্যে এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত বেটে নেব। এবারে পাবদা মাছগুলোতে যে বেসন ছড়িয়ে রেখেছিলাম সেটা একটুখানি মেখে নেব। এবারে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে নিয়েছি। দেব অনেকটা সর্ষের তেল। পাবদা মাছগুলো আমি ভেজে নেব। তেলটা আমার অনেকটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দেব একটু নুন। নুনটা দিলে মাছটা বেশি ফাটে না। এবারে আমি পাবদা মাছগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো।
আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা জায়গায় তুলে নেব। আরও কিছুটা মাছ ভেজে নেব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 চামচ আদা রসুন বাটা। এবারে আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমি ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা গোটা টমেটো চেঁচে দিয়ে দেব। ভালো করে আমি এটা ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যাতে কাঁচা গন্ধ চলে যায় সেই মতো ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমার টমেটোটা অনেকটা কষে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এই মশলার মধ্যে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে আরও ভালো করে একবার কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও দেখুন ছেড়ে গেছে। এবারে এর মধ্যে দেব বেশ অনেকটা জল। এবারে এই গ্রেভিটাকে বেশ ভালো করে ফুটতে দেব আমি। গ্রেভিটা দেখুন আমার ভালো ফুটে গেছে। এবারে এই গ্রেভির মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এক ফুট হলেই আমি নামিয়ে নেব। আমার পাবদা মাছটা হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব।
যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর।